হাত পায়ে ধরে বলি চিন্তা ছাড়া কথা বললেন না দশটা কথা বলবেন অনেক চিন্তা ভাবনা করে বুঝে শুনে বলবেন যেন আপনার কথা আপনার জাহান নাম না হয় ভাই ভাই বাবা চাচা আল্লাহ রস্তে কথা চিন্তা ভাবনা করে বলেন কথা কম বলেন চিন্তা করে বলেন হ্যাঁ কথা কম বলেন চিন্তা করে বলেন নবীজি বলেন কোন বান্দা যখন কথা বলে চিন্তা ভাবনা ছাড়া আন্দাজি একটা কথা বলে ফেলছে চিন্তা ছাড়া একটা কথা বলে ফেলছে বিহা দুনিয়ার পূর্ব পশ্চিম যত বড় এই পরিমাণ গভীরে সে জাহান নামে যাবে এটা তার জানাও নাই আল্লাহ আমাদেরকে সদা সত্য কথা বলার তৌফিক দান করেন উজারির আল্লাহ বা আশিক আলাহি সাহেব হুজুরের সাথে আমরা পাঁচজন কোথাও মেহমান হয়ে গেলাম কথার কথা পাঁচজন আমরা এখান থেকে পাঁচজন হুজুরের সাথে মেহমান হয়ে গেলাম মেজবান আমাদেরকে ফোন দিছে আপনারা কয়জন তা আমাদের সফর থেকে বলা হয়েছে আমরা পাঁচজন আমরা যাওয়ার পর মেজবান খাবার দিয়েছে পাঁচজনকে পাঁচটা প্লেট দিয়েছে তাই বসেন পরে লাগলে বলবো আমি তো মেহমান পাঁচজনকে খাবার দিছে পির সাহেব হুজুর সহ পাঁচজন আমরা পির সাহেবের সাথে আট ঘন্টা সফর করে গেলাম পির সাহেবের খিদা লাগছে আমগো মধ্যে দুইজনে আমরা বলতেছি কি খিদা নাই হুজুর আপনি খান আট ঘন্টা সফর করে হুজুরের খিদা লাগছে আমগোরা দুইজন এমন আল্লাহ আমগো খিদা লাগে নেই খিদা রাইখাও যদি বলি হুজুর খান আমুক খিদা নাই এটা মিথ্যা কথা হিদা রাইখাও যদি বলি খুদা নাই এটা কি কথা আর আপনারা মনে করতেছেন এটা এমনি কইতেছি দলিল আছে হাদিসে ইবনে মাজা বত্রিশশো নাম্বার হাদিস তিন হাজার দুইশো নাম্বার হাদিস নবীজির জামানায় এমন একটা ঘটনা ঘটে গেছে আসমা বিনতে ইয়াজিদ রদি আল্লাহ আলা আনহার বর্ণনা তিনি বলেন নবীজির সাথে এক বাসায় আমরা মেহমান হয়ে গেলাম যাওয়ার পর আমাদেরকে খাবার দেওয়া হয়েছে খাবার দেওয়ার পর আমরা কয়েকজন বললাম লানাস্তাহি আমাদের চাহিদা নাই খাবারে নবীজি আমাদেরকে বললেন চাহিদা নাই না বললেন এক পেটের মধ্যে ক্ষুধা রাইখা যদি মিথ্যা কথা বলো খাবার না খাওয়ার কষ্ট দুনিয়াতে পাইলা মিথ্যার কষ্ট আখে রাতে পাইবা ক্ষুধা রেখা যদি বলো ক্ষুধা নাই তাহলে ক্ষুধার যন্ত্রণা পাইলা দুনিয়াতে আর মিথ্যার কষ্ট পাইবা আখেরাতে এখন বলেন আমরা অনেক সময় ভদ্রতার খাতিরে এই জাতীয় মিথ্যা হয়ে যায় কিনা আরে ভাই আপনি না খাইলে বলবেন খাবো না কিন্তু কেন বলবেন ক্ষুধা নাই আপনি যদি বিশ্বাসের সামনে খাইতে লজ্জা লাগে এটা বলেন হুজুর আপনি খান আমি পরে খাবো এটা বলেন অথবা যেন আপনি খাইতে না আপনি আসতে বাহিরে গিয়ে দোকান থেকে কিছু খেয়ে নেন কিন্তু ক্ষুধা নাই এটা কেন বলবেন আপনার তো ক্ষুধা আছে তাহলে ক্ষুধা রেখে যদি বলি ক্ষুধা নাই এটা কি সত্য না মিথ্যা মিথ্যা এটা বলা যাবে না আল্লাহ আমাদের সকলকে বোঝার তৌফিক দান করেন লম্বা একটা হাদিস শোনায় মন দিয়ে শুনেন তিরমিজি শরীফের ষোলো নম্বর হাদিস মুয়াজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা এই হাদিসটা মন দিয়ে শোনেন দেখেন আমাদের জীবনে কত ভুল হয়ে যাচ্ছে মুয়াজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন কুনতু মা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি আল্লাহ নবীর সাথে এক সফরের মধ্যে ছিলাম টসবাহ তুই অমান করিবাম মিন ঘুয়া না এখন একদিন সফর করতে করতে আল্লাহ নবীর কাছাকাছি চলে গেলাম নবীকে বললাম অখবিন বে আমালি নিউ খেলনি জান্না ওই দুনি মিনহান্নার বুঝলো আমাকে এমন একটা আমলের কথা বলেন যে আমল আমাকে জান্নাতি নিবে জাহান্নাম থেকে দূরে রাখবে এমন একটা আমল আমাকে বলেন নবীজি বললেন ইন্ন কাসা আন আজি মো ইন্নাক হলে সিরুন আলা মান আনিয়া সরকুন আলাই তুমি একটা কঠিন প্রশ্ন করছো তবে এই প্রশ্নটা তার জন্য সহজ যার জন্য আল্লাহ সহজ করে দেয় বললেন বদুল লহ লা তু সেই আল্লাহর এবাদত করবা শিরিক করবা না বলেন এবাদত কার কি করা যাবে না দুই নাম্বার তুতি মুসলা নমস্কার করবা তিন নাম্বার অতুক্তি জাকা জাকা তাদায় করবা চার নাম্বার অথা সুমুর রমজান মাসের রোজা রাখবা পাঁচ নাম্বার তাহুজুল বাইতা হজ করবা এই পাঁচটা তাহলে পাঁচ নাম্বার হজ করবা এই পাঁচটা বললে কিন্তু শরীয়তের পাঁচটা খুঁটি আইসা পড়তেছে আপনার আন্ত আবুদাল তুমি আল্লাহর আবাদত করবা শিরিক করবা না তো এটাকে কালিমার পরেই ধরতে পারি যে পাঁচটা আবাদতের কথা বলছে ইসলামী শরীয়ত মোটামুটি আইসা গেছে নবীজি বললেন মাজ আল্লাহ আদুল্লু আলা আবু আবিল খাই আমি কি তোমাকে কল্যাণের দরজা সমূহের কথা বলবো না নবীজির সাহাবা মহাজ বলেন হুজুর বলেন আল্লাহ নবী বললেন কল্যাণের দরজা হলো তিনটা এক নাম্বার সৌমুজুন্না কল্যাণের এক নাম্বার দরজা হলো রোজা বলেন কল্যাণের এক নাম্বার দরজা কি দুই নাম্বার সদা কত তুত্রি উল খতি আত্রি উলমা উল্নার সৎকা গুনা এমন ভাবে মিটিয়ে দেয় পানি আগুনকে যেমন নিবে দেয় সৎকা গুনাকে এমন ভাবে করে দেয় এক নাম্বার রোজা দুই নাম্বার সৎকা তিন নাম্বার ও সলাতুর রজুল রাতের বেলায় তাহাজুদের নামাজ পড়া জোরে বলেন রাতে কি নামাজ পড়া তাহাজুদের নামাজ বালেক যারা তারাও পড়তে পারবেন না বালেক যারা তাদেরকে যদি অভ্যাস করানো হয় এটা ইসলামী শরীয়তে নিষেধ না তাহাজুদের নামাজ যদি রাতের বেলা অভ্যাস করানো হয় এটা শরীয়তে কি না দলিল বুখারি শরীফের ছয়শ টাইম কিন্তু শেষ হয়নি মাথায় দেখেন তিরমিজি ছাব্বিশশো ষোলোতে আবার ফিরে আসবে মাঝখান দিয়ে তাহাজুদের কথা আসছে তাই বোহারিতে একটু ঘুরে আসি আমরা ছয়শো নিরানব্বই নাম্বার হাদিস বুহারি শরীফের কল্যাণের দরজা কয়টা তিনটা রোজা সৎকা তাহাজুদ এমন তাহাজুত বালেকরাও পড়তে পারবেন না বালেকরা যদি চায় তারা পড়তে পারবে অভ্যাস করানো যাবে তিনটা সাড়ে তিনটে যদি তাদেরকে উঠানো হয় এটা কোনো অমানবিক হবে না এটা তাদেরকে যদি অভ্যাস করানো হয় এটা জায়জ আছে সহিখারি ছয়শো নিরানব্বই নাম্বার হাদিসের বর্ণনা

আমি দেখলাম আল্লাহ নবী দাঁড়াইলেন দাঁড়ানোর পর আল্লাহ নবী তাহাজ্জুদের নামাজের মধ্যে দাঁড়ায় কোথায় দাঁড়াইছে তাহাজ্জুদের নামাজে দাঁড়ানোর পর কোনটো আনি আছে আমি নবীর বাম পাশে দাঁড়াইলাম কোন পাশে দাঁড়াইছে বাজাবি র নবী আমার মাথা ধরলেন ধরার পর আকৌ মানি আনি আমি আল্লাহ নবী আমাকে তার ডান পাশে দাঁড় করাইলেন আমি বাম পাশে দাঁড়াইলাম নবী আমাকে এনে ডান পাশে দাঁড় করাইলেন আমাকে ডান পাশে দাঁড় করানোর পর রসুল আকরাম সাল্লা আলি সাল্লামের সাথে আমি তাহাজুদের নামাজ পড়লাম আপনাদের প্রশ্ন হবে হুজুর আবদুল্লাহ ইবিন আব্বাস যে তখন ছোট মানুষ ছিল এটার দলিল কি আদিসে আসছে আবদুল্লা ইবিন আব্বাসের বর্ণনা কিন্তু উনি যে ছোট ছিল এটার দলিল কি এটার দলিল হলো মোসনাদে আহমদ তিন হাজার চারশো সাতত্রিশ নাম্বার হাদিসের বর্ণনা আবদুল্লা ইবিন আব্বাস রদি আল্লাহ তাল আনহুয়া বলেন আমি যেদিন নবীর সাথে তাহাজুদের নামাজ পড়েছিলাম ও আনা ইয়াউমা ইজিন ইবন আশ্রী সিবিনা তখন আমার বয়স ছিল দশ সোহান কত ছিল বয়স তাহলে শিশু তাহাদ্দু পড়ানোর অভ্যাস করা আইনে দলিল আছে না নাই আছে এখন কথা হলো শিশু ওই টাইমে এ তাহাদ্জুদ পড়লে লাভ কি শহীবুখারির এগারোশো পঁয়তাল্লিশ নম্বর হাদিসে আছে আর অনেকগুলো হাদিসের মধ্যে আছে রসূলে আকরাম সাল্লাল্লাহ সাল্লাম বলেন রাতের এক তৃতীয়াংশে ইয়ানজিলু রব্বুনা তাবা র কাবাতা আলা ইলা সামা ইদ্দুনিয়া ফিকুল্লি লাইলা প্রত্যেক রাতের এক তৃতীয় অংশ যখন হয় তখন আল্লাহ প্রত্যেক রাতে প্রথম আসমানে আসে বান্দাকে শুধু দেওয়ার জন্য আল্লাহ আসার পর বলে আলা আমার কাছে কে দোয়া করবে আমাকে কে ডাকবে আমি তার ডাকে সারা দিবাইয়া কে আমার কাছে প্রার্থনা করবে আমি তার প্রার্থনা মঞ্জুর করবো অমাইয়াস ফা ফিরা কে আমার কাছে দোয়া করবে আমি তার দোয়া কবুল করব। একটা বাচ্চা সবক দিতে পারে এক পৃষ্ঠা তার বন্ধুরা দেয় চার পৃষ্ঠা ওস্তাদ বলল তুই তো এক পৃষ্ঠার বেশি পারস না রাত্রে সাড়ে তিনটায় যেহেতু ওঠোস তখন রে বল আল্লাহ আমি তো আমার বন্ধুদের মতো সবক দিতে পারি না বাবু তুমিও আমাকে চার পিসটা দেওয়ার মতো মেধা যোগ্যতা দিয়ে দাও এই অব্বার যদি কোনো বাচ্চাকে করানো হয় এটা কি খুব সমস্যা সবাই বলেন খুব সমস্যা এবার আছেন সবক বা আমুক্তা সাত সবক বা আমুক্তা আমুক্তা বা সাতচবক হলো ওস্তাদকে শোনায় পড়া পিছনের পরাটা বিকালবেলা শোনায় এটার নাম আমুক্তা সবকের পরাটা শোনায় এটার নাম সাত সবক প্রশ্ন হলো এইভাবে কোরআন অন্যকে শোনা আর অন্যকে শোনানো এটা দলিল হাদিসে আছে কিনা যদি হাদিসে না থাকে আমিও আর কারণে কোনোদিন দিন কোরআন শোনাবো না আর যদি হাদিসে থাকে তো আমিও শোনাবো অন্যটাও শুনবো কি বলেন সহি বুখারি চার হাজার চৌষট্টি নাম্বার হাদিসের বর্ণনা এই হাদিসের মধ্যে আসছে রসুল আকরাম সাল্লা আলি সাল্লাম তার সাহাবা উবাই ইবনে কাবকে বলেন উবাই ইন্দাল্লাহ আমার অনি আন আকর আলাইকা উবাই আল্লাহ আমারে আদেশ করছে আমি যেন তোমাকে কোরআন পড়ে শোনাই উবাই আল্লাহ আমাকে আদেশ করছে আমি যেন তোমাকে কি পড়ে শোনাই ওবাই ইবনে বললেন আল্লাহু সাম্মানী ইলাকা ইয়া রাসূলুল্লাহ হুজুর আল্লাহ কি আমার নামটা নিছে আপনার কাছে সুবহানাল্লাহ হুজুর আল্লাহ কি আমার নাম নিয়ে বলছে নবীজি বললেন আল্লাহ আল্লাহ তোমার নামটা নি বলছে আমি যেন তোমার কাছে আমার কোরআন তেলোয়াত শোনায়া দে তাহলে কোরআন শোনানোর দলিল আছে এখন কথা হলো আমি ওনারে শোনাইলাম কোরআন এখন উনি যে আমারটা শুনলো এটার দলিল কি আবার বলছি আমি ওনারে শোনাইলাম এটার দলিল দিলাম বোখারি শরীফের চার হাজার নয়শো চৌষট্টি নাম্বার উনি যে আমারটা শুনলো এটার দলিল কি এটার দলিল বোখারি শরীফের পাঁচ হাজার পঞ্চান্ন নাম্বার হাদিস এই হাদিসের মধ্যে আসছে রসুল আকরম সাল্লাহ আলি সাল্লাম আবদুল্লা ইবনে আব্বাস রদি ইবনে মাসুদ রদি আল্লাহ তাল্লাহ আনুকে বললেন ইবনে মাসুদ ই আলাইয়া তুমি আমারে কোরআন পরে শোনাও ইবনে মাসুদ বললেন আকর আলাইকা ও আলাইকা উম হুজুর আমি আপনাকে কোরআন পরে শোনাবো কোরআন তো আপনার উপর অবতীর্ণ করা হয়েছে নবীজি বললেন ইবনে মাসুদ ওহিবু আন আসমাহিন মাঝে মাঝে আমার অন্যের কাছ থেকে শুনতেও মন চায় অন্যের কাছ থেকে শুনতে ভালো লাগে তাহলে আমি ওনাকে শোনানো আর ওনারটা আমি শ্রবণ করা এই দুই দলিল হাদিসে আছে না নাই তাহলে আমুকটা উস্তাদকে শোনানো আর উস্তাদ আমুকটা সাতচবক শোনা এটার দলিল আছে আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন কোন জায়গা থেকে গেলাম তিরমিজি শরীফে ছাব্বিশশো ষোলো তাহাজুদ থেকে এদিক গেলাম আমরা তাহলে কল্যাণের দরজা হলো তিনটা এক নাম্বার রোজা দুই নাম্বার সৎকা তিন নাম্বার তাহাজ্জুদের নামাজ পড়া এই কথা বলার পর আল্লাহ নবী বললেন আজ আলা আখবারুকা বিরাসিল আমরিকুল্লিহি আমি কি তোমাকে প্রত্যেকটা বিষয়ের মূল কি জিনিস এটা বলবো না ও আমুদিহি প্রত্যেকটা জিনিসের খুঁটি কোনটা এটা কি বলবো না ও ওয়াজরুতি সানামিহি প্রত্যেকটা জিনিসের সর্বোচ্চ চূড়া কোনটা এটা কি তোমাকে বলব না নবীজি বললেন ওয়া রাসূল আল ইসলাম সব জিনিসের মুলের নাম হলো ইসলাম বলেন সব জিনিসের মূলের নাম ও আবুদুহু আসলা ইসলামের খুঁটির নাম হল নামাজ বলেন ইসলামের খুঁটির নাম তাদের জীবনের সবচেয়ে মূল জিনিসের নাম ইসলাম ইসলামের খুঁটির নাম ও জারুয়াতু সানামিহি আল জিহাদ ইসলামের সর্বোচ্চ চূড়া হলো আল্লাহর রাস্তায় জিহাদ করা আল্লাহ রাস্তায় জিহাদ করা এটা ইসলামের সর্বোচ্চ চূড়া তাহলে আমরা মহাব্বতের সাথে কেউ যদি কোনো অন্যায় কথা বলে মহাব্বতের সাথে আমরা বুঝিয়ে দিব কি কথা বুঝে আসছে সবার আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন আদিস কিন্তু শেষ হয় নেই নবীজি কয় আসল কথাটাই তো তোমারে বলিনি এই যে এতক্ষণ লম্বা ওয়াজ করলাম তোমারে আসল কথাটাই বাকি আছে একটা কাজ করলে সব ঠিক থাকবে মাস্ক হুজুরিটা আবার কি পাক হাজাবিলি আল্লাহ নবী তার জিব্বা মুবারক ধরলেন ধরার পর বললেন কুফ ফালে কা হাজা মহাজ এটা নিয়ন্ত্রণ করবা সব ঠিক থাকবে তাহলে দেখেন জিব্বা আমাদের কত এবার আদত নষ্ট করে দেয় আমল নষ্ট করে দেয় রোজা নষ্ট করে দেয় কত একা আদত নষ্ট করে দেয় মু আজিবলে জাবাল বললেন ইন্নাআল্লাবু আ খাজু না বিমান আতাকাল্লাবু হুজুর কথা বললেও কি আমাদেরকে ধরা হবে নবীজি জবাব দিলেন হাললে কুব বুনা ফিন্নারি আলা বুজুহিম আলাহ আলা ফিরিহিম আল বেশিরভাগ মানুষকে মুখ নামে নিক্ষেপ করা হবে শুধু মুখের কারণে মুখের কারণে বেশিরভাগ মানুষ জাহার নামে যাবে তাহলে মুখ দিয়ে আর আমরা অন্যায় কথা বলবো না গুরুত্বপূর্ণ একটা কথা বলবো এখন মুখ দিয়ে আল্লাহর নামে মিথ্যা কথা বলবো না জোরে বলেন মুখ দিয়ে আল্লাহর নামে মিথ্যা কথা বলবো না আমার সাথে সবাই জোরে বলেন মুখ দিয়ে আল্লাহর নামে মিথ্যা কথা বলবো না যারা আল্লাহর নামে মিথ্যা কথা বলে তাদের কথা শুনব না তাদের মজলিসে বসবো না যারা রসুলের নামে মিথ্যা কথা বলে তাদের কথা শুনবো না তাদের মজলিসে বসবো না কি কথা কি বুঝে আসছে আল্লাহ বলেন রমান আজলাম মিম্মানিফ তার আল্লাহি কাজিবা ওই ব্যক্তির চেয়ে বড় জালেম আর কে যেই ব্যক্তি আল্লাহর নামে মিথ্যা অববাদ দেয় তার চেয়ে বড় জালেম আর কে হতে পারে রসুল আলি সাল্লামের নামে মিথ্যা কথা যে ব্যক্তি বলবে সহি বুহারি একশো নয় নম্বর হাদিস এই হাদিসের মধ্যে আসছে কলা রসুল্লাহ সাল্লি ওসাল্লাম আল্লাহ নবী বলেন মাইয়াকুল আলাইয়া মালাম আকুল ফাল্লা তাবাওয়া মাকআদাহু মিনান নার যে ব্যক্তি আমার নামে এমন কথা বলে যে কথা আমি বলি নাই ওই ব্যক্তি যেন তার ঠিকানা জাহান্নামে বানায় না যে ব্যক্তি আমার নামে এমন কথা বলে যেটা আমি বলি নাই সে যেন তার ঠিকানা কোথায় বানায় দেয়ালের মধ্যে লেখা তোমরা সুদূর চিন দেশে গিয়েও বিদ্যা অর্জন করো নিচে লেখা আলহাদিস তোমরা সুদূর চিন দেশে গিয়ে বিদ্যা অর্জন করো নিচে লেখা আলহাদিস সবাই নাউজ বলেন বিদ্যা অর্জন করতে অনেক দূরে যাওয়ার অনেক ফজিলত আছে হাদিসের মধ্যে কিন্তু দেশে গিয়া বিদ্যা অর্জন করা আর এটা নবীর হাদিস বলে চালিয়ে দেওয়া এটা নবীর নামে মিথ্যা কথা বলা এটা নবীর হাদিস না এটা নবীর কি না ভাই না এটা নবীর হাদিস না আরেকটা কথা বলি যেটা অনেক ওলামারা শুনলে আপনার অবাক হয়ে যেতে পারেন আপনারা তো ইচ্ছা করে বলেন না মানে আমিলা বিমা আলিমা যেই ব্যক্তি জানা জিনিসের উপর আমল করে আল্লাহ তাকে অজানা জিনিসের জ্ঞান দান করে সুমান আল্লাহ তো সবাই বললেন এটা দেখের কি না হাদিস না সর্বনাশ ভাই ওয়াজ নসিয়ত এইগুলো হওয়া দরকার খুব বেশি আমার রসুলের নামে মিথ্যা কথা বলা হ্যাঁ

লাইসা কা কাযিবিন আলা احد আমার নামে মিথ্যা বলা আর তোমাদের কারণে নামে মিথ্যা বলা এক না তোমাদের নামে মিথ্যা বলা অপরাধ আমি নবীর নামে মিথ্যা বলা এটা ভয়ঙ্কর অপরাধ তাহলে রাসূলের নামে মিথ্যা বলা আর সাধারণ কারণে নামে মিথ্যা বলা এক না অপরাধের মধ্যে ব্যবধান আছে ব্যবধান আছে মুসলিম শরীফের এক নম্বর হাদিস একদম পৃষ্ঠাটা খুললেই প্রথম হাদিসটা মুসলিম শরীফ খুললেই প্রথম হাদিস এই হাদিসের মধ্যে আসছে قال الرسول الله صلى الله عليه লা তাকজিবু আলাইয়া আল্লাহ নুবি বলেন আমার নামে মিথ্যা কথা বলবা না ফাইন্না হুমাই আলাইয়া আলি জিন্ন কেউ যদি আমার নামে মিথ্যা কথা বলে সে সোজা জাহাদ নামে যাবে হয়ে যাবে আমার নামে মিথ্যা বললে কোথায় যাবে মুসলিম শরীফের ছয় নম্বর হাদিস অল আর সুলহ হিসাল্লো লহ আলাইহিলাম আত্নার নুবি বলেন ইয়াকুনফি আখিরিজ জামান উনা শেহ জামান এমন কিছু মানুষ ঘটবে আহ শেহ জামান এমন কিছু মানুষ আসবে তু না কুম্বিনাল আহাদিস মালাম তস্মাউ আন্তমমালা আ বা এমন এমন হাদিস তোমাদেরকে বলবে যা তুম নাও শোনো নাই তোমাদের বাপ দাদা চোদ্দ গোষ্ঠীও শোনে নাই ভাইয়া কুম্ম ইয়া হুম তাদের থেকে তোমরা বাজ বাপ মোহাম্মদের সাথে বলি রসুল সাল্লাল্লাহ ইসাল্লামের নামে মিথ্যা কথা বলা যাবে না আমি আমার হাবিবকে সবচেয়ে বেশি ভালোবাসি তাই হাবিবের নামে মিথ্যা আমি শইতে পারি না আমরা আমাদের নবীকে বেশি ভালোবাসি তাই নবীর নামে মিথ্যা আমরা সইতে পারি না আমরা আমাদের নবীকে বেশি ভালোবাসি তাই নবীর নামে মিথ্যা আমরা কোনো মুসলমান এটা সইতে পারবো না নবীকে আমরা জীবনের চাইতে সবচেয়ে বেশি ভালোবাসি তো রসুল আকরাম সাল্লা সাল্লাম বলেন শের জামানা এমন কিছু মানুষ আসবে যারা তোমাদেরকে এমন বর্ণনা শোনাবে আমার নামে যা তোমরাও শোনা নাই তোমাদের দাদারাও শোনে নাই তোমরা তাদের থেকে বাঁচবা মুসলিম শরীফের সাত নাম্বার হাদিসে আছে। নবিজী বলেন ইয়াকুলফি আখিরি জামান দাজ্জা লু না কাজাহ বুল জামানায় দাজ্জালের আবির্ভাব ঘটবে তু নাকুম মিনাল আহাদিস বিমালম তস্মাউ আন্তুম মালা আ বা এরা তোমাদেরকে এমন বর্ণনা শোনাবে আমার নামে হাদিস চালিয়ে দিবে যা তোমরা শোনা নাই তোমাদের বাপদাদারা শোনে নাই ফা ইয়া হাকুম তাদের থেকে বাঁচ লাইউদির লুন হাকুম তারা যেন তোমাদেরকে পথ ভ্রষ্ট করতে না পারে ওলায়ফ তিনুন হাকুম তারা যেন তোমাদেরকে ফেত্নায় ফালতে না পারে প্রিয় মুসলমান ভাইয়ারা আমাকে আপনারা এখানে নিয়ে এসেছেন দায়িত্ব থেকে বলে গেলাম মুখটাকে খুব নিয়ন্ত্রণ রাখা কথা সংক্ষেপে বলা যতটুকু বলতে পারা কল্যাণ কথা বলা আল্লাহর কোরআন আর রসুলের হাদিস থেকে বলতে পারলে কিছু কথা বলা না পারলে চুপ থাকার চেষ্টা করা আল্লাহ আমাদেরকে বুঝার আমল করার তৌফিক দান করেন তাহলে এই মুখ দিয়ে আমরা কি করব বলেন আমার সাথে জিকির করব বলেন সবাই বলেন কি করব কী করবো আল্লাহ। আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা গাছ লাগাইতেছে গাছ আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলার পাশে দিয়ে নবীজি যাইতেছে নবীজি কয় মাল্লাদি তাগ্লিসুয়া আবু হুরায়রা আবু হুরায়রা কি করো কি রোপণ করো কয় হুজুর গিরাসনলি একটা গাছ লাগাই নবীজি বললেন আল্লাহ আদলুকা আলা গিরাসিন খায়রিন লাকা মিন হাজা এই গাছের চেয়ে থেকে উত্তম গাছের কথা বলবো না ফজি হুজুর বলেন নবীজি বললেন কুল তুমি বলো আমরা বলি সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার আল্লাহু বসা গাড়িতে বসা যেમે আছেন ফেসবুকটা চালায় না ইউটিউবটা চালাইন না আলহামদুল্লিল্লা লা ইলাহা ইল্লাহ্ ল আল্লাহ আকবর নবীজি বলে আবুরা চারটা শব্দ বল্লা বাক্য বল্লাহ সুলাখা বিকুল্লি ওয়াহিদা তিন হাজার নতুন ফিলজান্না এই চারটার বিনিময়ে জান্নাতে তোমার জন্য চারটা গাছ লাগানো হয়ে যায় বলবেন না এবার আমার সাথে মন দিয়ে বলেন লা ইলা খা ইল্লা পড়েন লা ইলাহা ইল্লাল্লাহ লা দিল থেকে বলছেন নি আসলে বলছেন নি যারা যারা বলছেন কি অবস্থা হইছে হাতনামান দেখেন কি হইছে যারা যারা বলছেন দিল থেকে লা ইলাহা ইল্লাল্লাহ তিরমিজি শরীফের 3590 নাম্বার হাদিসে আসছে মা ক্বালা আব্দুল্লাহ ইলাহা ইল্লাল্লাহ কুতুমুখলিসান ইল্লা ফুতিহাত লাহু আবু সামাঈ হাত্তা তুফযিয়া ইলাল আরশ কোনো banda যদি একবার লা ইলাহা ইল্লাল্লাহ ইখলাসের সাথে বলে আসমানের সবগুলা দরজা খুলে দেওয়া হয় তার ইলাহা ইল্লাল্লাহ যেন আল্লাহর সে পৌঁছে যায় মা বোনরা রান্না করতেছেন রান্না করেন লা ইলাহা ইল্লাল্লাহ ঘর ঝাড়ু দিতেছেন লা ইলাহা ইল্লাল্লাহ ঝাড়ু দেওয়া কষ্টের কাজ না আরে কষ্ট আসলে তো কষ্টের কাজ কাপড় ধোয়া কষ্টের কাজ না দুই একজন কয় জি মনে হয় যে বিবির দিয়ে কাপড় ধোয়ার না ভাবসা ব্যবন আরে কাপড় ধোয়া কষ্টের কাজ কিনা মা বোনরা যখন কাপড় ধুইবেন কাপড় ধোয়ার মাঝে মাঝে বিরতি নিয়ে পড়বেন পড়েন আমার সাথে সবাই আস্তাউ ফিরুল্লাহ আস্তাউ ফিরুল্লাহ এক জায়গায় নামছেন নামার পর বাড়িতে যাইতে দেড় কিলো বাকি এখনো পকেটে হাত দিয়ে দেখেন টাকাগুলা গায়েব মোবাইলটাও গায়েব কারো কাছ থেকে টাকা ধার নিবেন এমন কেউ নাই অটোতে ওঠার মতো সামর্থ্য নাই এই মুহূর্তে হাইটা যাওয়া ছাড়া উপায় নাই প্রথমে কিছুক্ষণ দাদান দাঁড়ায় কিছুক্ষণ আস্তাক ফিরুল্লাহ পড়েন আর ইকিন রাখেন আল্লাহ আপনি কোরআনে বলছেন আস্তাক ফিরুল্লাহ পড়লে আপনি শক্তি বাড়ায় দেন এটা আপনি কোরআনে বলছেন আল্লাহ এইজন্য আমি কয়েকবার ইস্তেকফার বইরে এখন হাঁটবো আল্লাহ মাবুদ তুমি আমাকে হাঁটার শক্তি দিয়ে দিও আল্লাহ কোরআনে বলছে ইয়াজিদ কুম কুব্বাতান ইলা কুব্বাতিকুম ইস্তেগফার পড়লে তোমাদের যে শক্তি আছে এই শক্তির সাথে আরো শক্তি আল্লাহ সঞ্চয় করে দিবেন তাহলে মা বোনরা কাপড় ধোয় মাঝে মাঝে ইস্তেকফার পড়বে আল্লাহ শক্তি সঞ্চয় করে দিবে ঝাড়ু দেয় মাঝে মাঝে আল্লাহ সঞ্চয় করে দিবে কি সবার আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করেন বাথরুমে কাপড় চোপড় ইত্যাদি ধোয়ার সময় আবার ইস্তেক আল্লাহর নাম নিয়েন না যদি পার্টিশন থাকে ভিতরে তাহলে নিয়েন ভিতরে যদি বাথরুমে মাসাল্লাহ আল্লাহ আপনার উত্তম বিনিময় দান করেন যদি গোসলখানার মধ্যে বাথরুমের সাথে গোসলখান অ্যাটাচ থাকে মাঝখানে যদি পর্দা পার্টিশন না থাকে সেখানে আল্লাহর নাম নিবেন না পার্টিশন একটু দিয়ে আর বাথরুমগুলো এমন করেন যেন আপনারা সুন্দরভাবে বানান যাতে বিসমিল্লা বলা যায় আস্তা খুরুলা পরা যায় এই জন্য তাহলে মামুনরা যদি বাথরুমে গোসলখানায় কাপড় ধোন কি করবেন বাহিরে এসে দশবার আস্তা খুরুলা বইরা পরে আবার গিয়ে শুরু করবেন ধোয়া বাইরে আসবেন ইস্তেফার দশবার বইরা শক্তি সঞ্চয় করবেন পরে আবার গিয়ে কাপড় ধোয়া শুরু করবেন প্রিয় চাঁদপুরের মুসলমান ভাইয়েরা আপনাদের এদিকে আমি প্রথম আসলাম সামনে থেকে মনে রাখবেন আমি মঞ্চে বসার আগে ইউটিউবার একটাও রাখবেন না আজকে অনেক কথা বলতাম আমি আরও কোরআন শুননা থেকে শুধু ওনাদের কারণে বলিনি বললেই মানে কোরআন শুননা থেকে বলতাম কারণ আমি কিছু বলতাম না আরও অনেক কিছু আসছিল বলার জন্য এদের কারণে আপনারা মানুষ আহ আমি সত্যি বলছি কারণ এমন এমন কথা আমি বলতে চাই কোরআন শূন্য থেকেই বলবো না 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 হয়েছে আমি তো আলোচনা শেষ আর বন্ধ না তো যাই হোক আপনারা আপনারা পরবর্তীতে এই এইগুলা আমার যদি এদিকে আসি কোথাও বা আমি বলছিলাম এদেরকে সাপ্তাহিক দিন এখন আর সাপ্তাহিক দিনও না ভিডিও টোটাল নিষেধ আমার ভিডিও করা টোটাল নিষেধ আমি কাজ করতে চাই ইনশাল্লাহ আমি কাজ করব। এটা না থাকলে আমি কাজ করতে পারবো খুব বেশি ইনশাল্লাহ এটার কারণে এখন চারো দিক থেকে আমার কাজ সংকুচিত হয়ে যাচ্ছে এদিক থেকে নিষেধ আসতেছে এদিক থেকে নিষেধ সামনে থেকে নিষেধ পিছন থেকে নিষেধ এগুলা ছাড়া আমি আগে যে কি পরিমাণ কাজ করতাম আপনাদের এটা খবরও নাই গত নয় বছর আমি কাজ করি কিন্তু ওই কাজ ছিল অনেক বেশি দিয়ে এখন আপনারা চিনছেন ঠিক কিন্তু আমার কাজের গতি কমে গেছে হয় আগের মতো কাজ করতে পারতে কেন বিভিন্ন জায়গা থেকে আপনার ফোন আসে এই এটা নিষেধ ওটা নিষেধ এই এইগুলার কারণে আমার সাথে অমুকের ছবি লাগাই দেয় অমুকের ছবি লাগাই দেয় আরে ভাই আর উনি তো ওই পুরো শোনে না ওনার বিরুদ্ধে আমি বলছি কিনা শোনেও না তো ভাবে কি এটা দেখে আমি মনে ওনার বিরুদ্ধে বলছি আসলে তো ওনার বিরুদ্ধে বলিনি আপনারা আমার কোনো বয়ানে পাবেন না যে আমি কারণ আর এ পর্যন্ত কিছু বলছি বা আমি কোরআনের একটা কথা বলি হাদিসের একটা কথা বলি হ্যাঁ ওই ওই অপরাধ হয়তো আপনার মধ্যে আছে আমার মধ্যে আছে এটা হতে পারে এমন না কি করে ওই অপরাধী কোনো ব্যক্তি থাকলে এরে না লাগাই দিয়েছেন হ্যাঁ এই জন্য ক্ষতি হয়ে যাচ্ছে শত্রুতা তৈরি হয়ে যাচ্ছে তো আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন যে কথাগুলো বললাম শুনলাম আমল করার তৌফিক দান করেন মাহফিল শুরু থেকে শেষ পর্যন্ত একটা ভুল হয়েছে সেদিকে বাচ্চারা চিল্লাচিল্লি করছে আচ্ছা দেখ বলে নিচ্ছি সামনের দিকে যখন আসবো আমার আলোচনায় শুরু থেকে শেষ পর্যন্ত আমি কথা বলি সংক্ষেপ কিন্তু কোনো আওয়াজ হবে না আমি চাইবো আপনাদেরকে কিছু রসদ দিয়ে যাইতে কিন্তু আশেপাশে কিচ্ছু হবে না কারণ আমি আমরা একটা ক্লাসে বসবো ক্লাসে বসার পর কোনো আওয়াজ হবে না এদের বাচ্চারা বাজবার আলোচনা করতে আওয়াজ করতেছিল এইখানে কোরআন ওয়াজ মানিন আগের জীবন আমাদের ভুলে যেতে হবে আগে যা যা হইতো যে আমরা এই জায়গায় বসছি বসার পর ওমকে একটা টান দিবে একটা গল্প বলবে আর কতক্ষণ কান্নু না এই এই যুগ শেষ হয়ে গেছে এখন আমরা নিয়তে এখানে কোরআন সুন্নার কিছু কথা শিখব ব্যাস তাহলে আশেপাশে আওয়াজ হবে না এই পরিবেশটা তৈরি করা আল্লাহ আমল করার তৌফিক দান করেন আমিন নোয়াখিরুদ আওয়ান আনিল আহমদুলিল্লাহ রবিল্লা আলমিন ভাই ইউটিউবার মেহরবানি করে আর ইউটিউবে ভিডিও করবেন না আমি আগামী ঘোষণা না দেওয়া পর্যন্ত ইউটিউব ভিডিও আপাতত করবেন না আমার ওস্তাদদের নিষেধ উস্তাদরা বলছে তুমি বন্ধ করে দৈগুলা বাস আর করবেন না বলছিলাম সপ্তাহে একদিন করবেন এটা আপনাদের কারণে এটাও আর নাই এখন টোটাল নিষেধ اللهم صل على محمد وعلى ال محمد كما صليت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد اللهم بارك على محمد وعلى ال محمد كما باركت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد الحمد لله رب العالمين العاقبه للمتقين والصلاه والسلام على سيد الانبياء والمرسلين وعلى اله وصحبه اجمعين ربنا ظلمنا انفسنا وان لم تغفر لنا অতার হামনা আলানা কুনার নামিন আল খা সিরিন রব্বির কামা রব্বায়ানী সগের মাহবুদ মেহরবান ভাগলা আল্লাহ আল্লাহ চাঁদপুরের মুসলমান ভাইদেরকে নিয়ে আল্লাহ পর্দার আল্লারের বন্দেরকে নিয়ে আপনার শাহি দরবারে হাত হাততুলসিমাওলা আল্লাহ মেহরবানি করে আজকে আমাদের এই মজতিষটাকে আল্লাহ আপনার হাবিবের যে দর্শ হইতো এই দর্শ হিসাবে আপনি কবুল করে নেন আল্লাহ কোরআন হাদিসের দর্শ হিসাবে মজতিষকে কবুল করে নেন আল্লাহ আপনার কাছে ফরিয়াদ আমাদের জীবনের সব গুনা খাতাগুলো মাফ করে দেন আজকে হাফেজে কোরআন যারা হয়েছে আল্লাহ তাদের মাথায় পাগড়ি পরিয়ে দেওয়া হয়েছে তাদের মাথায় যখন পাগড়ি বাঁধা হচ্ছিল আল্লাহ আপনার নবীর বাণী বারবার মনে পড়তেছিল দুনিয়াতে হাফেজরা সম্মানিত আখেরাতে তাদের মা বাবাও কত বড় সম্মানিত হবে আল্লাহ আল্লাহ আমাদেরকে এই বুঝ সকলকে দান করে দেন ঘরে ঘরে হাফেজে কোরআন তৈরি করে দেন আল্লাহ যারা কোরআন হ্যাফজো করেছে মুখস্থ রাখার তৌফিক দান করে দেন আজকে যারা পাগরি নিয়েছে আল্লাহ সকলকে ইবনে আব্বাসের মতো বানায়া দেন আবদুল্লাবনা মাসুদর আল্লাহ আলাহর মতো বড় আলেম বানায়া দেন আল্লাহ আমাদের বাংলাদেশে শ্রেষ্ঠ মহাদ্দিস তৈরি করে দেন যে ছাত্ররা পাগরি নিয়েছে আল্লাহ প্রত্যেকটাকে আপনি বড় মহাদ্দিজ মুফতি বানায়া দেন আল্লাহ অনেক মানুষ দরকার আমাদের দেশে কোরআন বলার মতো হাদিস বলার মতো অনেক মানুষের প্রয়োজন আল্লাহ মেহরবানি করে ইমাম খতিবদেরকে যোগ্যতা দিয়ে দেন সমস্ত খতিবদের জবানকে আপনি আল্লাহ আপনার হাবিব মিম্বারে যেভাবে ভাষণ দিতেন তাদের জবানগুলাকে ওই জবান বানায়া দেন সাহাবাদের জবান সব খতিবদেরকে দিয়ে দেন আল্লাহ কোরআন সুন্নাহ আল্লাহ এমনভাবে যেন উপস্থাপন করতে পারে যেইভাবে সাহাবারা করতেন আল্লাহ ওইভাবে সবাইকে উপস্থাপনের তৌফিক দিয়ে দেন আল্লাহ প্রত্যেকটা মেম্বর সমাজ বিপ্লবের হাতিয়ার বানায়া দেন আল্লাহ আমাদের দোয়া আপনি কবুল করে নেন আল্লাহ যাদের সাথে আজকে বসলাম তাদের সাথে আবার জাদনাতে দেখা করাইয়া দিয়েন আল্লাহ আমাদের দোয়া আপনি কবুল করে নেন আল্লাহ সহী আলেমে নিরাপদে যেন ঢাকা পৌঁছতে পারি তৌফিক দান করেন আল্লাহ মার্কাজুল কোরআন কোরআনের মার্কাজি এই মাদ্রাসাকে আপনি কবুল করে নেন আল্লাহ এই মাদ্রাসাকে কোরআনের মার্কাজ হিসাবে কবুল করে নেন আল্লাহ যে ছেলেগুলা কোরআন হয়েছে প্রত্যেককে আপনি বড় আলেম মুফতি হিসাবে কবুল করে নেন আমাদের আপনি কবুল করেন আল্লাহ সর্বশ্রেণী ওলামা তুলাবা সুলাহা এবং জেনারেলি শিক্ষিত ভাই যারা আছে সবার মাঝে আল্লাহ কোরআনের ব্যাপক পরিমাণে যেন কোরআন বেশি পড়তে পারি তৌফিক দান করেন আল্লাহ জিকির সদা সর্বদা জিব্বায় তরু রাখার তৌফিক দান করেন اللهم صل وسلم وبارك على محمد سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين الحمد لله رب العالمين آمين السلام عليكم ورحمة الله